ছবিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন কিভাবে দেখতে হলে ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, ভিডিওটা টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না, তারপরে বলবেন যে ভাই আমি তো পারলাম না। সো এই কারণে বললাম যে ভিডিও টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণভাবে দেখুন, আশা করি আপনারা পারবেন। হাই গাইস, তোমাদের ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে এক্ষুনি লাইক করে ফেলো। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। সকলকে ধন্যবাদ।